কিছু না বলা ভালোবাসা। ঘুম থেকে উঠে চা খেতে খেতে পেপার পড়ার সময় রতনবাবু দেখলেন আজ তো প্রেম দিবস। রান্নাঘরে গিয়ে চুপি চুপি গিন্নিকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জানাতেই রমলা দেবী ভ্রু কুঁচকে বললেন, ন্যাকা ষষ্ঠী, বুড়ো বয়সে ভীমরতি দেখো, একেই আজ শিবরাত্রির উপোস, তাও সকাল থেকে খেটে মরছি, আর উনি এলেন ভ্যালেন্টাইন্স ডে দেখাতে, যত্ত সব। গিন্নির প্রতি বিরক্ত হয়ে গোমরা মুখে বাজারের থলি হাতে বেরোতেই রমলা দেবী হেসে বললেন, ভালো গাজর পেলে এনো তো, তোমার প্রিয় গাজরের হালুয়া বানাবো, আর তোমার প্রেশারের ওষুধটাও তো শেষ, এনো মনে করে। রতনবাবু মুচকি হেসে ভাবলেন, মুখে ভালোবাসি না বললেও তার প্রতি খেয়াল রাখার এতটুকুও কমতি নেই গিন্নির। ভালোবাসি কথাটা না বলেও প্রকাশ করা যায়, ভালোবাসা যায়। গল্পটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের কাছে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।